ক্বালা বাল রাব্বুকুম রাব্বুস সামাওয়াতি ওয়াল আরদিল্লাযী ফাতারাহুন্না ওয়া আনা আলা যালিকুম মিনাশ শাহিদিন। ইবরাহীম আলাইহিস সালাম তার পিতাকে বললেন, মূর্তি আমাদের রব না, নমরুদ আমাদের রব নয়, আমাদের রব তিনি যিনি আসমান ও জমিনের স্রষ্টা, আর আমি এ বিশ্বাসের সাক্ষ্যদাতা। হযরত ইবরাহীম আলাইহিস সালামের পিতা বললেন, তুমি যদি আর কোনোদিন মূর্তি সম্পর্কে কোনো বাজে কথা বলো তাহলে তোমাকে পাথর মেরে ধ্বংস করে দেব, তুমি আমার বাড়ি থেকে বের হয়ে যাও। ইবরাহীম আলাইহিস সালাম তখন বাড়ি থেকে বের হয়ে গেলেন। যাওয়ার পথে তিনি আব্বাকে বললেন, কোরআন শরীফ তার প্রমাণ করে, ওয়ালা সালামুন আলাইকা সাআস্তাগফিরু লাকা রাব্বি ইন্নাহু কানা বিহাফিয়া। ইবরাহীম আলাইহিস সালাম বলেন, আপনার প্রতি আমার সালাম, তবে আমি আমার রবের কাছে আপনার জন্য ক্ষমা প্রার্থনা করব, নিঃসন্দেহে তিনি আমার প্রতি মেহেরবান। ইবরাহীম আলাইহিস সালাম সুযোগ বুঝে মূর্তির ঘরের মধ্যে ঢুকে গেলেন। তিনি একটা একটা করে সবগুলো মূর্তি ভাঙলেন, শুধু বড়টাকে রেখে দিলেন। ফাজাআলাহুম জুজাজান ইল্লা কাবীরাল্লাহুম লাআল্লাহুম ইয়ারজিউন। বড় মূর্তিটার কাঁধের উপরে তিনি কুঠার রেখে দিলেন আর বাকিগুলোকে সব ভেঙে ফেললেন। লোকেরা যখন মূর্তি দেখতে আসলো, দেখতে এসে দেখে সব মূর্তি ভাঙ্গা। এবার তারা সন্দেহ করলো হযরত ইবরাহীম আলাইহিস সালামকে, বললো এটা ইব্রাহিমেরই কাজ, কারণ মূর্তি নিয়ে সে কথা বলে, আমাদের মূর্তির বিরুদ্ধে সে কথা বলে, এটা ইব্রাহিমেরই কাজ হবে। হযরত ইবরাহীম আলাইহিস সালামকে ধরে আনা হলো। ক্বালু আনতা ফাআলতা হাযা বিআলিহাতিনা ইয়া ইবরাহীম। নমরুদ বলতেছে, হে ইবরাহীম, তুমি কি আমাদের এই উপাস্যগুলোর এই দশা করেছো? এটা তোমারই কাজ। হযরত ইবরাহীম আলাইহিস সালাম বললেন, কোরআন শরীফ তার প্রমাণ করে, ক্বালা বাল ফাআলাহু কাবীরুহুম হাযা ফাসআলুহুম ইন কানু ইয়ানতিকুন। ইবরাহীম আলাইহিস সালাম বললেন, এটা আমার কাজ হবে কেন? এটা তো তাদের মধ্যে যেটা বড় ওইটারই কাজ হবে, এই বড়টাকেই জিজ্ঞাসা করো কেন সে ভাঙছে। এবার তারা বলতেছে, আমাদের মূর্তি কথা বলতে পারে না, আমাদের মূর্তি চলতে পারে না, আমাদের মূর্তি কিভাবে এগুলো ভাঙলো? হযরত ইবরাহীম আলাইহিস সালাম তখন বললেন, তোমরা আল্লাহকে বাদ দিয়ে এমন সবের উপাসনা করতেছো যেগুলো না তোমাদের কোনো উপকার করতে পারে, না কোনো অপকার করতে পারে, তোমাদের জন্য দুঃখ। তোমরা কেন আল্লাহকে বাদ দিয়ে এই সবের উপাসনা করতেছো? তোমরা তো কিছুই বোঝো না। ওয়ালা আফাতা'বুদুনা মিন দুনিল্লাহি মা লা ইয়ানফাউকুম শাইআন ওয়া লা ইয়াদুররুকুম উফিল লাকুম ওয়া লিমা তা'বুদুনা মিন দুনিল্লাহি আফালা তা'কিলুন। এবার ইবরাহীম আলাইহিস সালামকে কঠিন শাস্তি দেওয়ার সিদ্ধান্ত নিল। ইবরাহীম আলাইহিস সালামকে আগুনে পুড়িয়ে দিবে। হযরত ইবরাহীম আলাইহিস সালামকে আগুনে পোড়ানোর জন্য বিশাল একটা প্রান্তর অগ্নিকুণ্ডে পরিণত করে ফেলল।
এই অগ্নিকুণ্ডটা এত বিশাল ছিল এবং এর তেজস্ক্রিয়তা এতটাই ছিল যে উপরে দুই মাইল পর্যন্ত পাখি পাখি যদি উপর দিয়ে যেত সেটা আগুনের তাপে আগুনের মধ্যে পড়ে যেত। মানুষ আগুনের ধারে কাছে যেতে পারতেছে না। হযরত ইবরাহীম আলাইহিস সালামকে হাত পা বেঁধে একটা চড়ক গাছ তৈরি করলো। চড়ক গাছের এক পাশে ইবরাহীম আলাইহিস সালামের হাত পা বেঁধে ফেললো, অপর প্রান্ত থেকে রশি ধরে ধরে নমরুদ ভক্ত জনতারা রশি ধরে টানতেছে ইবরাহীম আলাইহিস সালামকে অগ্নিকুণ্ডে নিক্ষেপ করার জন্য। ইবরাহীম আলাইহিস সালাম তাকিয়ে তাকিয়ে দেখতেছেন কেউ তাকে সাহায্য করার জন্য এগিয়ে আসবে কিনা। হঠাৎ করে তিনি তাকিয়ে দেখেন তার বাবা রশি ধরে ধরে টানতেছে। তখন ইবরাহীম আলাইহিস সালাম আর চোখে পানি রাখতে পারলেন না। ইবরাহীম আলাইহিস সালাম তখন চিৎকার মেরে আল্লাহকে ডাক দিলেন, মাবুদ, দুনিয়ার জমিনে সন্তান বিপদে পড়ে গেলে মা পাগল হয়ে যায় সন্তানকে বাঁচানোর জন্য, বাপ দৌড়ে আসে সন্তানের সাহায্য করার জন্য। আমার বিপদের দিনে মা তোকে নিয়ে আসলেন না, মৃত্যুর আগে মাকে এক নজর দেখার নসিব হলো না। আব্বাকে দেখেছিলাম, ভাবছিলাম আব্বা বুঝি আমার সাহায্য করার জন্য এগিয়ে আসবে, কিন্তু না গো মাবুদ, আমার আব্বা পর্যন্ত আমার দুশ্মন রশি ধরে ধরে টানে, যেন আমি জ্বলন্ত আগুনে ইবরাহীম জ্বলে পুড়ে ছাই গাই হয়ে যাই। মাবুদ গো, যে পৃথিবীতে আমার আব্বা পর্যন্ত আমার দুশ্মনী করতে পারলো প্রভু গো, এই দুনিয়ায় তুমি ছাড়া বাঁচাইবার আমার আর কেউ নাই। মাবুদ দেখে বলে, ইবরাহীম কান্দিস না, চোখের পানিগুলো মুছে ফেলতে থাক রে ইবরাহীম, তোর চোখে পানি দেখলে আমি আল্লাহ সইতে পারি না। ইবরাহীম, মুসিবতে পড়ে যখন তুই আমাকে স্মরণ করেছ, কঠিন বিপদে পড়ে যখন তুই আমি আল্লাহকে আল্লাহ বলে ডাক দিয়েছ, কান্দিস না রে ইবরাহীম, আগুন থেকে বাঁচাইবার জিম্মা আমি আল্লাহ আমার হাতে তুলে নিলাম। ইয়া নারু কুনি বারদা ওয়া সালামান আলা ইবরাহীম।